Bisharpara Uttor Saptagram স্টেশনের কাছেই এক কাঠা দশ শতক জমির উপরে আজকে একটা বাড়ি শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। বাড়ির সামনের রাস্তা পাচ্ছেন আপনি দশ ফুটের। আর বিষরপাড়া স্টেশন থেকে আপনার এই বাড়ির ডিস্টেন্স পায়ে হাঁটা পথেই দশ থেকে বারো মিনিট সময় লাগবে। বাড়ির চারপাশ দেখে বুঝতেই পারছেন বাড়ির কন্ডিশন। যাদের বাজেট খুব কম রয়েছে তাদের জন্যে একদম উপযুক্ত এই বাড়ি। খুবই কম দামে একতলা থ্রি ফাউন্ডেশনের বাড়িটি পাচ্ছেন। বাড়িটিতে ঢোকার সময় দেখানোই হয়েছে ভিডিওতে প্রথমেই যে দুটো মেন দরজা রয়েছে বাড়িটির। বাড়িটির একটা দরজা রয়েছে আপনার সিঁড়ি ঘরের দিক থেকে পাচ্ছেন, আর এই একটা দরজা পাচ্ছেন আপনি, ওই দরজাটা থেকে আপনি ঢুকেই একটা ছোট বারান্দা মতন পেয়ে যাচ্ছেন, আর বারান্দার পাশেই আপনার বেডরুম। আর এই বাড়ির মধ্যে টোটাল বেডরুম রয়েছে দুটো, একটা টয়লেট, একটা ডাইনিং প্লাস কিচেন রুম। খুবই অল্প দামে বাড়িটি পাচ্ছেন। আর বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, কালার কম্বিনেশন পুরো অল সেট আপ রয়েছে, দেখে বুঝতেই পারছেন আপনারা। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। বাড়িটির পিছনে এক টাকাও খরচা করতে হবে না। কিচেন রুম থেকে বাথরুম একদম দেখে বুঝতেই পারছেন পুরো ফুল সেট আপ রয়েছে, পুরো সাজানো গোছানো বাড়ি। বাড়িটির পিছনে এক টাকাও খরচা করতে হবে না। এই বাড়ির দাম রাখা হয়েছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটা প্রপার্টি, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।